আমার আমি বলতে চাই, বিগত সতেরো বছর আমরা যারা বিএনপি করি, আমরা যারা জিয়ার সৈনিক, বিগত সতেরো বছর আমরা অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। এখন আর সেই সময় নেই। আমরা এখন আমরা স্বৈরাচার শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে আন্দোলনের মাধ্যমে আমরা পতন করেছি, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কি বলেন? আমরা দেবিদ্বারে আগামী দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যখন যে নির্দেশনা আছে, আলহাজ ইঞ্জিনিয়ার দেবিদ্বারের চার চারবারের সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির নেতৃত্বে যখন যে ঘোষণা আসে, আমরা সেই ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ। এবং আগামীতে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সিকে আবারও সংসদে পাঠাবো। দেবিদ্বারের আনাচে কানাচে উন্নয়ন আবারও পূর্বে যে উন্নয়ন হয়েছিল, আবারও দেবিদ্বারে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সিকে উন্নয়ন করার সুযোগ করে দেব, সে আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।